দু'জনভুয়ো আইআরটিএস ও দু'জনভুয়ো আরপিএফ কে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমানের মেমারি থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, দু'রাউন্ড গুলি ও ভারত সরকার লেখা ও নীলবাতি লাগানো একটি চার চাকা গাড়ি। সেই সঙ্গে পাওয়া গিয়েছে রেল বিভাগের ভুয়ো নথিপত্র। শনিবার মধ্যরাতে 19 নম্বর জাতীয় সড়কের পালসিট টোল প্লাজার কাছ থেকে এই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃতরা কলকাতার দিক থেকে বর্ধমানের দিকে আসার সময় পালসিট টোল প্লাজার সামনে ঝামেলায় জড়ায় তারা। তারপর সেখানে মেমারি পুলিশ উপস্থিত হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা গাড়িতে ভারত সরকার লেখা ও নীলবাতির বিষয়ে সঠিক উত্তর দিতে না পারায় পুলিশ আটক করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সন্দীপ বিশ্বাস, শুভম রায়, কবিরুল আলী ও আকাশ ধর। এদের প্রত্যেকেরই বাড়ি বারাসাত ও মধ্যমগ্রাম এলাকায়। পুলিশ রবিবার ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পাঠায়। পুলিশ ধৃতদের 7 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানালে রবিবার বিকেলে জেলা আদালতের বিচারক 3 দিনের আবেদন মঞ্জুর করে। ধৃতদের পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জানতে চায় ভুয়ো আইআরটিএস ও আরপিএফ কর্মীদের সঙ্গে আর কারা কারা জড়িত।